আমরা বেশ কিছুদিন থেকে শুনে আসছি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যারা দোসর, প্রভাবশালী দোসর, সাবেক মন্ত্রী, এমপি, প্রভাবশালী ব্যবসায়ী, টাকা পাচারকারী, বড় বড় ধড়িবাজ, দুর্নীতিবাজ, যাদের হাতে শত শত নয় হাজার হাজার কোটি টাকা আছে, যারা আওয়ামী লীগ সরকারের 15.5 বছরে লুটপাট করে তারা শত শত কোটি টাকার মালিক হয়েছে, বিদেশে মোটা অঙ্কের টাকা পাচার করেছে, বিলাসবহুল জীবনযাপন করছে, সেই সব আওয়ামী দোসর দুর্বৃত্তদের দেশ থেকে পার করে দেওয়া নিরাপদে, দেশের সম্পদ রক্ষা করা দায়িত্ব নিয়েছে তলে তলে এক শ্রেণীর প্রভাবশালী লোকজন। তারা কারা? কখনো আমরা শুনি তারা বিএনপির বড় বড় নেতা, কখনো শুনি আমরা এনসিপির লোকজন, কখনো শুনি যে সমন্বয়করা ইত্যাদি, বা শুনি সরকারের মধ্যে কোনো লোকজন। কিন্তু একটা কথা তো সত্য, কেউ না কেউ তো তাদেরকে হেল্প করেছে। তা না হলে তো তাদের 5ই আগস্টের পরে নিরাপদে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতে পারার কথা নয়। কিন্তু এখন যে খবরটা আপনাদের দিচ্ছি আমি, সেটি খুবই বিস্ময়কর এবং পিল চমকানো খবর। 5ই আগস্টের পরপরই যেসব আওয়ামী দোসর দুর্বৃত্তদের, বড় বড় ব্যবসায়ীদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছিল, সেই সব ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে কিছু কিছু ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট গোপনে আনফ্রিজ করে দেওয়া হচ্ছে এবং হয়েছে। এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট আনফ্রিজ করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কমিটির মতামত নেওয়া হয়নি। কোনো কোনো ব্যক্তি একক ক্ষমতা বলে সম্পূর্ণ বেআইনিভাবে ব্যাংক অ্যাকাউন্ট আনফ্রিজ করে দিয়েছে এবং সেই সুযোগে তারা তাদের ব্যাংক খালি করে ফেলেছে, অর্থাৎ টাকা তারা নিয়ে গেছে। এইরকমই একটি চাঞ্চল্যকর খবর আজ প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তরে। সেখানে বলছে যে বাংলাদেশ ব্যাংকের যে আর্থিক গোয়েন্দা ইউনিট, যাকে বলা হয় Bangladesh financial intelligence unit, BFIU সংক্ষেপে, এটা যিনি প্রধান তিনি এই সুযোগ করে দিয়েছেন। এবং সেখান থেকে ওরিয়ন গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট ওরিয়ন গ্রুপের ভাই, তিনি, তার নাম ব্যবসায়ী রেজাউল করিম, তিনি তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন 80 কোটি টাকা। এবং আরেকটি হলো এনা গ্রুপ, তারা নাম হলো এনায়েতুল্লাহ খন্দকার, তিনি তুলে নিয়েছেন প্রায় 20 কোটি টাকা। এই শত কোটি টাকা ব্যাংক থেকে নির্বিঘ্নে তুলে নেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। মজার ব্যাপার হলো, এই রিপোর্টটির শেষের দিকে আছে এবং আমরা খোঁজখবর নিয়ে যতদূর জেনেছি, এই রিপোর্ট বন্ধের জন্য ব্যাপক চাপ সৃষ্টি করা হয়েছে, নানানমুখী তদবির হয়েছে এবং সেই তদবির নাকি হয়েছে এখনকার প্রভাবশালী লোকজনের পক্ষ থেকে। তাদের নাম আর বললাম না এই পর্যায়ে, সব জানা আছে, জানা থাকলো কোনো একদিন বলবো। তাদের নাম ধাম বললে তারা কষ্ট পাবেন, কিন্তু সবার বিবেকের কাছে প্রশ্ন, আমরা তো এমন বাংলাদেশ চাইনি। ৫ই আগস্টের গণ অভ্যুত্থান এত রক্তের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়ে, এই জন্য তো হয়নি। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম সবাই মিলে, সেই স্বপ্ন বাস্তবায়নের পথে কারা বাধা হয়ে উঠছে? সেই নোংরা, দূষিত, সেই পচে যাওয়া, ধসে যাওয়া সেই রাজনীতি, সেই সব প্রভাবশালী লোকজন। আমাদের, আমি বারবার যে বলি না, এই পচা দুর্গন্ধ প্রতিময় রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। দলবাজ সাংবাদিক এবং এই সমস্ত প্রতিগন্ধময় রাজনীতিবিদ যারা কোনোদিন পরিবর্তন হতে পারে না, ওই খোলস থেকে বেরিয়ে আসতে পারে না। যাই হোক, দেশ ঠিক করতে হলে, দেশ সত্যিকার অর্থে গণতন্ত্র দিতে গেলে আমাদেরকে ভালো হতে হবে। আমরা কিন্তু ভালো হই নাই। এবং শেষ করবো আরেকটি কথা বলে, যেটি একেবারেই চাঞ্চল্যকর। আপনারা গতকাল প্রত্যক্ষ করেছেন 24শে আগস্ট নির্বাচন কমিশনে কি হয়েছে। এনসিপির সঙ্গে বিএনপির মারামারি দৃশ্য, ব্যারিস্টার রুমিন ফারহানার সমর্থকরা পিটিয়েছে এনসিপির প্রার্থীদের। আবার শুনলাম যে বিএনপির ওখানে অভ্যন্তরীণ কোন্দলও ধাক্কাধাক্কি মারামারি হয়েছে। এটা তো ভালো সংস্কৃতি না। এখন তো দেখছি যে টিভি টকশোগুলো তো ব্যাপক হাতাহাতি পর্যায়ের মতো তারা উত্তপ্ত, এবং কারা এখন তো আর আওয়ামী লীগ লাগতেছে না। দুর্ভাগ্য হলো যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি দাবিদার এবং গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোই সত্যি সত্যি তারা টকশোতে একে অপরকে প্রতিপক্ষ বানিয়ে যা ইচ্ছে তাই বলছে। এটা গণ অভ্যুত্থানের স্বপ্ন না। সবচেয়ে দুঃখজনক হলো আমরা আমাদের চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। আমরা যা ছিলাম আমরা সেই চরিত্রই সামনে নিয়ে আসতেছি। এই থেকে যদি আমরা বেরোতে না পারি, আমাদের সমাজ, রাষ্ট্র কোনো পরিবর্তন হবে না, সব স্বপ্নই থেকে যাবে এবং সমাজ ওই আগের নিয়মে চলবে। বরং কেউ কেউ বলে যে আগে যা ছিল তার থেকেও খারাপ হতে পারে, কারণ আমরা ওই দূষিত নোংরা ওই রাজনীতি থেকে, ওই স্বার্থের রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারিনি। অতএব আসেন, দেশটাকে ভালো করতে হলে আমরা সত্যিকার অর্থেই বুকের মধ্যে যেই দেশের স্বপ্ন দেখি সেই দেশ বিনির্মাণ করতে গেলে আমাদের সবাইকে, প্রত্যেককে, আমি সহ প্রত্যেককে নিজ নিজ জায়গা থেকে একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে, দেশকে ভালোবাসতে হবে। আল্লাহ হাফেজ।